আমি 7বার এমপি হওয়ার পরেও, 3বার সিএম হওয়ার পরেও বর্তমানে তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হবে যে আমার ডেট অফ বার্থ।
আলবাত দেখাতে হবে। আপনি বিরোধী নেত্রী থাকাকালীন ম্যান মেড বন্যা, সায়েন্টিফিক রিগিং, এই তত্ত্বগুলো তো আপনি খাড়া করেছিলেন, বেশ করেছিলেন, সঠিক কাজ করেছিলেন। মাল্টি পার্টি ডেমোক্রেসিতে ভোটার তালিকা সংশোধন রেগুলার ইন্টারভেলে করতে হবে, আপনি এই দাবিটা এটা করতে হবে যেমন সংবিধানে বলা আছে, ঠিক একইভাবে আপনি বিরোধী থাকাকালীন এই দাবিটাকে নিয়ে সবচাইতে বেশি জঙ্গি আন্দোলন গড়ে তুলেছিলেন। 21শে জুলাই মহাকরণ অভিযান করেছিলেন ভোটার তালিকার, ভোটার কার্ডের জন্য, ভোটার কার্ড নির্বাচনের জন্য, নির্বাচনের একটা সংশোধন বামফ্রন্টের নেতৃত্বে নির্বাচনটাকে ছেলে খেলা পর্যায়ে পরিণত করার বিরুদ্ধে আপনি এন্টায়ার পলিটিক্যাল কেরিয়ারে লড়াই করে গেছেন। আজকে আপনি কেন বলছেন এই কথাগুলো? আজকে আপনার দলের নেতা মন্ত্রীরা জাকিরদাদের মতন দাদাদেরকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গে কুটির শিল্পের মতন একাধিক জায়গায় ভুয়ো Aadhaar card, voter card, birth certificate সব কিছু দিচ্ছে, সব এভরি কাইন্ডস অফ ডকুমেন্টস। এমনকি ভারত সরকারের জব কার্ডটাও এখানে ডুপ্লিকেট পাওয়া যায়। কুটির শিল্প আমার কথা নয়। 1998 সালে তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রক ভারত সরকারের যখন একটা রিপোর্ট প্লেস করে বলেছিল সারা ভারতবর্ষে 1 কোটি 58 লক্ষর মতন বাংলাদেশি অনুপ্রবেশকারী ভরে গেছে, তার মধ্যে 1 কোটি 25 লক্ষই লুকিয়ে আছে পশ্চিমবঙ্গে। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এ রাজ্যে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হননি, তিনি অ্যাক্টিভ হয়েছিলেন। এই মমতা ব্যানার্জি তখন বিরোধী নেত্রী, সবে তৃণমূল দলটা আত্মপ্রকাশ করেছে 1998, ঝাঁপিয়ে পড়েছিল ইলেকটোরাল রোল সংশোধনে। তখন কি ওগুলো ভুল ছিল? আপনি যেদিন আটোয়ালের মুখে কাগজ ছুড়ে দিয়ে 2005-এ বলেছিলেন 1 কোটি ভুয়ো ভোটার এ রাজ্যে লুকিয়ে আছে, র্যাপিডলি ওয়েস্ট বেঙ্গলে এনআরসি দাবি করেছিলেন আপনি, এনআরসি দাবি, আজকে যেটা নিয়ে আপনি ভয় দেখাচ্ছেন, ভুয়ো ভয় দেখাচ্ছেন, সেই কথাটা কি ভুয়ো ছিল ম্যাডাম? এখনো পর্যন্ত তো আপনি বা আপনার দল কোথাও এই স্টেটমেন্টটা দেয়নি যে কথাটা আমাদের ভুল ছিল, অনিচ্ছাকৃতভাবে ছিল বা ইচ্ছাকৃতভাবে আমরা করেছিলাম বিরোধী নেত্রী থাকাকালীন হাওয়া গরম করতে, বাজার গরম করতে, বলেননি। তাহলে ওটা সত্যি ধরে নিয়ে আমি বলছি, তৎকালীন 2005-এর 1 কোটি আজকে 20 বছর পরে 1.5 কোটি 2 কোটি যে হয়নি পিলপিল করে রক্তবীজের মতন বংশ বিস্তার করে, আপনি হলফ করে বলতে পারবেন? বলতে পারবেন? কালকে আপনি ভয় দেখিয়েছেন 2 কোটি নাম কাটা যাবে, আপনি এটা বলতে পারেন? এটা তো নির্বাচন কমিশন বলতে পারে। আপনি যখন এই কথাটাই বলছে আপনি নেতারা, বিরোধীরা কেন বলছে 1 কোটি 2 কোটি সংখ্যা জানলো কি করে? একই প্রশ্ন আমার, আপনি জানলেন কি করে 2 কোটি? তার মানে কি ওই 1 কোটি 2005-এর ভিতরে ভিতরে আপনার সাথে যোগাযোগ করে 2 কোটি যে হয়ে গেছে, আপনি মোটামুটি আপনার গোয়েন্দারা খবর দিয়ে ফেলেছে, এই 2 কোটিকে আপনাকে দুধে ভাতে রাখতে হবে বাংলায়, কারণ এই 2 কোটি মধ্যে আপনার ভোট ব্যাংক লুকিয়ে আছে। এটা কি আপনাকে খবর ছিল? তাই মুখ ফসকে আপনি বেরিয়ে গেছে? এই প্রশ্নটা আমার রইল সংবিধানের সর্বোচ্চ পদে থাকা একজন পদাধিকারী। আর দ্বিতীয় তোমার প্রশ্ন, শুধু বিএলও রিক্রুটমেন্ট গুলোই দিকে খেয়াল করো, নিতাই চাঁদ পাত্র, আমরা অভিযোগ করেছিলাম নিতাই চাঁদ পাত্র তৃণমূলের দুবারের পঞ্চায়েত সদস্য, তিনি 1 নম্বর জলপাই গ্রাম পঞ্চায়েতে 117 নম্বরের বিএলও। শুধু তাই নয়, ভুরি ভুরি বিএলও আসছে। আমাদের এক পরিচিত দাদা, শিক্ষক মানুষ, তার হঠাৎ কালকে নাম কাটা গেছে বিএলও থেকে, তিনি বিএলওর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কাটা, তার জায়গায় একটা অঙ্গনওয়াড়ি কর্মীকে দিয়ে দেওয়া হয়েছে। কোথাও পার্মানেন্ট স্টাফ কে বসিয়ে বিএলও রিক্রুটমেন্ট করেছে বেআইনি ভাবে অস্থায়ী প্যারা টিচার বা অঙ্গনওয়াড়ি কর্মীদের, কারণ তৃণমূল নিজের মতন করে এসআইআরটা করাবে। কোথাও কোথাও আমি তোমাকে একদম পরিষ্কার বলছি, কসবা 141 নম্বর পার্ট, হেমচন্দ্র ইনস্টিটিউশন, অর্পিতা হালদার বিএলও, তৃণমূলের পার্টির অফিসে কালকে দেখা গেছে কাগজপত্র নিয়ে বসে আছে। চণ্ডীপুরে মোহাম্মদপুরের বিএলও সমস্ত কাগজ নিয়ে তৃণমূল নেতার বাড়িতে। এরকম প্রত্যেকটা মিডিয়া দেখাচ্ছে। তৃণমূল এভাবেই ম্যানুপুলেট করে যে কোনো মূল্যে এসআইআরটা নিজের মতো করবে। এদিকে রাজপথে এসআইআর এর বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য দিয়ে মানুষকে তাতিয়ে নিয়ে আত্মহত্যাতে প্ররোচনা দিচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে তাদের। আর তলে তলে তৃণমূলের আরেকটা শাখা নেত্রী এবং অভিষেকের নির্দেশে পুরো এসআইআরটা নিজের মতো করছে। অর্থাৎ কোথাও কোথাও নির্দেশ এসেছে মৃত ভোটারদের ওই ফর্মটা, যে এনুমারেশন ফর্মটা সই করে দিতে হবে ডানাত বাহাত করে। আমি আবারও বলছি, এসআইআরটা সাকসেসফুলি করার ক্ষেত্রে বিএলওদের ভূমিকাটা সাংঘাতিক। যদি বিএলওদের ভূমিকাটা ইসি, ইলেকশন কমিশন, ইসিআই যদি সঠিকভাবে অবজারভেশন না করতে পারে, মনিটরিং করতে না পারে, এই পুরো প্রক্রিয়াটা আখিরে কাগজেই থেকে যাবে। এবং তৃণমূল এসআইআর এর লিস্ট বেরোনোর পরে সামান্য কিছু ভোটারের নাম কাটা যাওয়ার ক্রেডিটটা নিয়ে প্রচার শুরু করবে, দেখেছো আমাদের সাংঘাতিক আন্দোলনের জন্য তৃণমূল ভোটার লিস্টে সব ভোট কাটতে পারেনি ভোটারকে, দেখেছো সবাই আছে, কিছু ভোট কাটা গেছে আর অ্যাড হয়েছে অনেক বেশি। আমার আশঙ্কা, মৃত এবং ভুতুড়ে ভোটার, বাংলাদেশি ভোটার, একটা বড় অংশের রোহিঙ্গা ভোটার, এদেরকে বাঁচিয়ে রাখার মরিয়া চেষ্টায় তৃণমূল এবং তার প্রশাসন উঠে পড়ে লেগেছে। যারই প্রথম পার্টটা ছিল 725 জন আমলাকে হঠাৎ ট্রান্সফার, নিজের মতন করে গুছিয়ে নেওয়া, সেই সব জেলাগুলোতে নিজের পছন্দের আমলাদের দেওয়া, যেখানে ম্যাপিংটা সবচেয়ে কম মিলেছে, সেখানকার অবৈধ ভোটারদের বাঁচাতে হবে। আর এই যে পলিসিটা মমতা ব্যানার্জি নিয়েছে, রাজপথে ধমকাবে চমকাবে, সংবিধানের কথা বলে সংবিধানকে পদদলিত করবে, বেআইনি ভাবে উস্কাবে, জানে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেবে না, আর ভিতরে প্রশাসনকে দিয়ে এসআইআরটা করিয়ে নেবে।
স্যার, এই যে এসআইআর এর জন্য, এসআইআর এর ভয়ে আত্মহত্যা করছে বা কোথাও মারা যাচ্ছে বা সেখানে কেউ কাঁদছে, ভিডিও বানাচ্ছে যে আমি আমার বাচ্চাকে ছেড়ে তাহলে আমাকে চলে যেতে হবে, আমি কাগজ কি করতে, এইগুলোতে কোথায় যে সঠিকটা জানাবে তা না করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে নামলেন, এর ফলে তো আরো ভয় পাবে সবাই।
আমি প্রথমেই বলছি, নির্বাচনে জিতে আসা একটি দল সরকারে থাকে, তাদের দায়বদ্ধতা অনেক বেশি জনগণের প্রতি।
ভয়টা তো ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
বিরোধীদের দায়বদ্ধতা আমি খাটো করছি না, তাদের দায়বদ্ধতাও অনেক বেশি। যেখানে সব দল ঝাঁপিয়ে পড়ে মানুষকে আশ্বস্ত করবে, আসুন আমরা সহায়তা কেন্দ্র খুলেছি, নির্বাচন কমিশনও আছে, আমরাও আছি, তা না করে from the beginning day Mamata Banerjee এটার বিরুদ্ধে সাংঘাতিকভাবে মিথ্যে প্রচার করে মানুষকে তাতাচ্ছেন, যেটা উনি মানে সিএ এনআরসি নিয়ে করেছেন, সিএ নিয়ে করেছেন। ভাবতে পারছো, তিনি 2005-এ প্রথম ভারতবর্ষের জনপ্রতিনিধি এনআরসির দাবিটা করেছিলেন। আর আজকে যখন এনআরসিটা পশ্চিমবঙ্গে কোথাও নাম নিশান নেই, মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে একমাত্র অসম একর্ডে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন অসমে এনআরসিটা হওয়ার কথা, আর কোথাও না। তিনি দাবিটা করেছিলেন 2005-এ। আজকে এটা নিয়ে ভয় দেখাচ্ছেন তিনি, যেখানে মানুষগুলোর পাশে থাকার কথা, মানুষ বড্ড কাঁদছে, তিনি উস্কাচ্ছেন। তিনি বলছেন 2 কোটি লোককে বাদ দেওয়ার প্ল্যান, তা দেশ থেকে তাড়িয়ে দেবে, কালকে বলছে দেশ থেকে তাড়িয়ে দেবে, বাংলাদেশে তাড়িয়ে দেবে, অমুকে তাড়িয়ে দেবে। এই যে কথাগুলো একটা দায়িত্বশীল পলিটিশিয়ান পার্টি বলছে নিতান্তই ভোটের নগ্ন রাজনীতির জন্য, এই যে মৃত্যু নিয়ে, লাশ নিয়ে রাজনীতি, আপনার কোনো খেয়াল আছে? তখন মাওবাদীদের হামলায় জঙ্গলমহলে আদিবাসীরা খুন হচ্ছে বামেদের সময়, লোকে আড়ালে আবডালে বলছে এই মাওবাদী কিষানজি তো তৃণমূলের লোক, পরে তো প্রমাণিতই হলো কিষানজি এবং তার আরেক ভাই ছত্রধর মাহাতো, যিনি জেলে এখন। এই খুনের আদিবাসীদের, দরিদ্র আদিবাসী মেরে ফেলেছে তাকে, তার বডিটা কলকাতায় এনে তিনি মিছিল করছেন। বডি হাইজ্যাক করা, মৃত দেহ নিয়ে রাজনীতি করা, ভূভারতে কেন এই পৃথিবীতে মমতা ব্যানার্জির চাইতে কোনো পলিটিশিয়ান আজ অব্দি ভালো পারেনি। তাই দেখবেন বামেদের ক্ষমতায় থাকাকালীন পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় মারা গিয়েছিল, বডিটা হাইজ্যাক করে নিয়েছিলেন তিনি বামেদের থেকে। বডি হাইজ্যাক করার তিনি হোতা। এবং আগামীতে দেখবেন তিনি 26-এ ফিরে আসলে একটা মন্ত্রক তৈরি করবেন, শবদেহ অপহরণ অতি সক্রিয় হয়ে তুলে এনে পুড়িয়ে দেওয়ার দপ্তর। নির্মল ঘোষকে অবশ্যই, বিধায়ক নির্মল ঘোষ জিতে আসলে তাকে অবশ্যই সেখানকার মিনিস্টার হয়তো করবেন, কারণ অভয়ার বডি আমরা দেখেছি, পবিত্র প্রবীর বাবু এসআইয়ের আতঙ্কে নাকি মারা গেছেন, তার বডি দেখেছি অতি সক্রিয় হয়ে পানিহাটিতে পোড়ানো, সবটার পিছনে ওই লোকটার মুখ। মমতা ব্যানার্জি কিন্তু এইটা করছেন। আজকে যে সার্বিক আতঙ্কটা, আমি বিরোধী দলের ক্ষেত্রেও আমি একটাই কথা বলবো, প্রধান বিরোধী বিজেপি বা অন্যান্য বিরোধীরা, তাদের প্রচুর লোকের সাথে যোগাযোগ, তারা ক্যাম্প করুন, তারা বিএলএ দের ট্রেনিং দিন, মানুষকে বোঝানোর দায়িত্বটা আপনারা নিন যে না, আতঙ্কের কিচ্ছু নেই, এসআইআর মানে নাম কাটা নয়, এসআইআর মানে নাম যুক্ত করা। বিহারে 21 লক্ষের উপরে নাম যুক্ত হয়েছে। এসআইআর নাম কাটার নাম নয় রে বাবা, এসআইআর নাম সংযুক্ত করার আরেকটা নাম।
নতুন বহু ভোটার যারা 2002 নাম তালিকায় ছিল না, পরে ঢুকে নিয়ে 18 বছর থেকে 23 বছর একটা লার্জ প্রপোর্শনেট একটা ভোটার আছে বাংলায়, তাদের নতুন করে ইনক্লুড করা যায়, how to include it. আর যাদের 2002 নেই, ছিল না, হয়ে গেছে, তার মানে কি তোমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে? ওখানে অপশন আছে, তুমি ফর্ম ফিল আপ করে যাবতীয় যা ডকুমেন্টস আছে দিয়ে জমা দাও না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এসআইআর এ নাম বাতিল হয়ে যাওয়ার, নাম ঢুকতে না পারার ভয় কোনো ভারতীয়দের করার প্রয়োজনীয়তা নেই। ভয়টা করবে অভারতীয়রা, যারা তৃণমূলের মতো দলগুলোর মদতে দেশে থেকে তোমার আমার ভাতের থালায় ভাগ বসাচ্ছে, জমিতে ভাগ বসাচ্ছে, জঙ্গল পরিষ্কার করছে, চাকরি চুরি করছে, সবকিছু করে যাচ্ছে। ভয়টা তাদের করার কথা, আর তাদেরকে প্রশ্রয় দেওয়া তৃণমূলের মতো দলগুলোর ভয় থাকার কথা। আর কোন ভারতীয়, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি, কারো ভয়ের কথা নেই। সে 2002-এর নাম না থাকলেও কোনো কারণে ভয়ের কোনো জায়গা নেই। আমি একজন প্রাক্তন নির্বাচনের সাথে যুক্ত একজন কর্মী কাম বর্তমানে অধ্যাপক হিসেবে এই আশ্বাস দিচ্ছি তোমাদেরকে, কারো কোনো ভারতীয়দের নাম কাটার কোনো ভয় নেই। তোমরা এই দেশের নাগরিক ছিলে, থাকবে, থাকবে, থাকবে। বাদ যাবে তারাই যারা বেআইনিভাবে এদেশে ঢুকেছে। বাস।